Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। যে দেখতে পাচ্ছ, ঘরটা গুছিয়ে রেডি করে নিয়েছি। আর দুপুরে ছিল ছোলার ডাল, সিমাই আর লুচি। যাই হোক, আজকে বাড়িতে পুজো আছে, আজ শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে। আর এখানে একটা আমার পার্সেল চলে এসেছে, দুটো ওয়ান পিস। এই যে পাপান বুড়ি আছে বলে আমি তোমাদের সামনে খুলে দেখাতে পারছি না, তো এই যে দেখাচ্ছি তোমাদের যেটুকু টুকুনি পারছি দেখাচ্ছি। পাপান বুড়ি পুরো নষ্ট করে দেবে, নাহলে দাগ ফাগ লাগিয়ে দেবে আর ভীষণ কান্নাকাটি করবে, তার জন্য আমি খুলছি না। এই যে দেখতে পাচ্ছ টানা হিচড়া করছে তাও আমার কাছে। যাই হোক, এই যে ব্ল্যাক কালারের একটা খুবই সুন্দর, আর একটা ইয়েলো কালারের। এই যে দুটো ওয়ান পিস ভীষণই সুন্দর, খুবই সুন্দর। আর এই যে বাড়িতে পুজোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি, এবার ঠাকুরমশাই আসার অপেক্ষা। আর এখানে আমি ফল কাটতে বসে গেছি। তো আমি পুজোর ভিডিও করি না, সবাইকে জানাই টাটা।